আমাগো বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে, আবার বাংলাদেশের মানুষগুলি সবচেয়ে আরব দেশে থাকে বেশি। যেমন লাখ লাখ মেয়েরা থাকে, লাখ লাখ পুরুষ থাকে। তারা দিনের পরে দিন, বছরের পরে বছর তারা শরীরে রক্ত ঝরাইয়া টাকা ইনকাম করে দেশে পাঠায়, দেশটার উন্নতি করার জন্য, দেশটার পরিবর্তন করার জন্য, দেশের মানুষের সুখে রাখার জন্য আর দেশের মানুষের নিরাপদের জন্য। আজ সেই দেশেই কোনো উন্নতি নাই, দেশের কোনো নিরাপদ নাই, মানুষের কোনো দাম নাই। যার যেহেনে পায় তার হেনে মাইরাত হয়। আর আমরা প্রবাসীরা দেশটা আইলাম উন্নতি করার জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল ভাই, দেশের মানুষের সাথে কথা বলতে পারি না, কারোর সাথে কোনো যোগাযোগ নাই। জানি না আর কি তাদের সাথে কথা হবে কি হবে না। যেই মানুষগুলি সব সময় হাসি খুশি থাকে, ভালো ভালো পোশাক পরে থাকে, ভালো ভালো খাবার খেয়ে থাকে, দূর থেকে কোনো মনে হয় যে এই মানুষটি বুঝি এই পৃথিবীর মধ্যে বুঝি সবচেয়ে সুখী মানুষ, তার মনের মধ্যে বুঝি কোনো কষ্ট দুঃখ কিছুই নেই। একটু খোঁজ নিয়ে দেখেন, সবচেয়ে এই মানুষটির মনের মধ্যেই কষ্ট লুকানো থাকে বেশি। কষ্টে কষ্টে তার ভিতরটা পাথরে পরিণতি হয়ে গেছে, কিন্তু সে কষ্টটারে লুকিয়ে মিথ্যা হাসি দিয়ে মানুষের সামনে সে ঘুরে বেড়ায়, কিন্তু তার কষ্টটারে কেড়ে বুঝতেও দেয় না।
কদিন ধরে শুধু একটা কথাই শুনতে আছি, মায়ের সাথে কথা বলতে পারি না, মাকে ভিডিও কলে দেখতে পারি না। আরে আমার মায়ের ছেলেরা, যখন বউ কষ্ট দেয় তখন কোথায় থাকে এই মা আলা ছেলেগুলো? তখন তো বউকে প্রতিবাদ করতে শুনি না যে আমার মাকে কেন কষ্ট দাও, এ আমি কি তো, আমার মা বাবা কি তোদের কামাই খায়, তোর বাবার বাড়ির কামাই খায়? আমার মা বাবা আমার কামাই খায়। এই কথাটা তো তখন বলতে শুনি না। এখন একটা ইমোশনাল ভিডিও করা শুরু করে দিছে, মাকে দেখি না কতটা দিন, বাবাকে দেখি না, মায়ের সাথে কথা বলতে পারি না। ওরে আমার আল্লাহ রে, না আছে তোদের ভোট প্রবাসীদের, না আছে তোদের ওই যে কি কয় বল কইতে আছে ওরা, এই যে না আছে তোদের মেধা, আর না আছে তোদের ওই কোঠা। তাহলে তোরা কেন প্রবাসে বইয়া কুত্তার মতো খেউ খেউ করস? পারলে বাংলাদেশে যা, বাংলাদেশে গিয়া এবার খেউ খেউ করে সরকারের গদি থেকে নামা। এতটা দিন বইসা রয়েছে, নামাইতে পারস না, এত যোগ্যতা নাই তোদের, হ্যাঁ।